আসসালামু আলাইকুম, hello everyone, Rafsan and Mammy's Diaries থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে এমন একটা অ্যাপসের কথা বলবো যেটি পুরো বিশ্বে বহুল পরিচিত, chatgpt। এটি ওপেন এআই দ্বারা তৈরি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা, যা এআই চালিত চ্যাটবট। এটি মানুষের মতো ভাষা বোঝার এবং উত্তর দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এটি বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ে সাহায্য করতে পারে, যেমন তথ্য প্রদান, লেখালেখি, টেকনিক্যাল সহায়তা, রান্নার রেসিপি, ভ্রমণ পরিকল্পনা এবং আরও অনেক কিছু। বাংলা, ইংরেজি সহ অনেক ভাষায় কথা বলতে পারে এটি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা ম্যাথে করতে পারতেছিলাম না, তাই chatgpt একটা ম্যাথের ছবি দিয়ে সমাধান চাইলাম। chatgpt কি সুন্দরভাবে আমার প্রশ্নটার উত্তর দিয়ে দিচ্ছে, আমি তো অবাক। এরপরে একটু মিস্টেক করছে, সেটা chatgpt অবগত করলাম, উনি আবারও খুব সুন্দরভাবে বুঝিয়ে দিল। আমি খুব খুশি হয়েছি। এই জন্য আপনাদেরকে এটা সম্পর্কে একটু জানানোর জন্য স্ক্রিন রেকর্ডারটা করা। আপনারাও যদি এই অ্যাপসটা দ্বারা উপকৃত হন তাহলে কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।